আসসালামু আলাইকুম রফিক ভাই, কি খবর, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আমি ভালোই আছি, কিন্তু দেখেন তো রাস্তার কি অবস্থা, একেবারে সর্বনাশ। হুম। সবাই ময়লা ফেলছে, কিন্তু কেউ তুলছে না, অথচ রাস্তা তো আমাদের সবার।
নূর ভাই, সবাই বলে আপনি নাকি খুব ভালো ছাত্রনেতা ছিলেন। আপনার উৎসাহে ওই সময় কলেজের ছাত্রছাত্রীরা নাকি পড়াশোনায় খুব মনোযোগ দিয়েছিল, আর আমাদের কলেজের অনেক ভালো রেজাল্টও হয়েছিল।
শোনো জুয়েল, অতীত নিয়ে পড়ে থাকলে আমরা সামনের দিকে এগোতে পারবো না। শয়তান আমাদের মনের ভিতরে অহংকার পয়দা করে দিবে। তার চেয়ে চলো আজকে আমরা আমাদের মনের ময়লা কিছুটা দূর করি।
কিভাবে নূর ভাই?
চলো আজকে আমরা বাস স্টেশনের রাস্তাটা পরিষ্কার করি। সেখানে যাত্রীদের অনেক কষ্ট হয়, চারিপাশে ময়লায় ভরে গেছে, আর কিছুদিন পরে দুর্গন্ধ ছুটবে। তুমি তোমার কয়েকজন বন্ধুদেরকে ডাক দাও, আজকেই আমরা কাজটি করবো ইনশাআল্লাহ। নেতা মানে শুধু কথা না, কাজ করাও দায়িত্ব। রাস্তা নোংরা দেখলে পরিষ্কার করাই আসল নেতৃত্ব। নূর ভাই, এখন রাস্তা একদম পরিষ্কার লাগছে। আমার আবার একটু হাসি কাশির সমস্যা, নয়তো আমিও আসতাম রাস্তা পরিষ্কারের কাজে। হ্যাঁ ভাই, এখন অন্তরে শান্তি লাগছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পরিষ্কার পরিচ্ছন্নতা ঈমানের অঙ্গ। এই চান্দাবাজের দল, তোমার নেতাকর্মীরা যে পরিমাণে বিড়ি সিগারেটের মুথা ফেলায় রাখছে রে বা, এইটা পরিষ্কার করতে আজকে নূর হোসেনের বেশি কষ্ট হয়ে গেছে। আমরা যদি নিজের জায়গা পরিষ্কার রাখি, সমাজ সুন্দর হবে নিশ্চয়।